নমস্কার বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য এমন একটা রেসিপি যেটা বানিয়ে তোমরা বাড়ির সবাইকে খুশি করে দিতে পারো, আবার কেউ বুঝতেও পারবে না যে এটা কী দিয়ে বানিয়েছো। তো এর জন্য আমার যেটা লাগবে সেটা হলো টক দই। তো প্রথমে আমি টক দইটাকে চামচ দিয়ে ফেটিয়ে নেব। এবার টক দইটা ফেটানো হয়ে গেলে আমি এর জন্য মশলাটা রেডি করে নেব। এর জন্য লাগবে আমার একটা মিক্সিং জারে আমি নিয়ে নেব পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর রসুন। এটাকেও আমি এবার একটু জল দিয়ে পেস্ট করে নেব। এবারে এই পেস্টটা হয়ে গেলে আমি এবার নিয়ে নেব কাজু আর চার মগজ। এটাকে এবার আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব। তো পেস্টটা হয়ে গেলে এবার আমি কড়াইয়ে দিয়ে দেব তেল। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব যে আমি যে পেস্টটা রেডি করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কার ওই পেস্টটা দিয়ে দেব। এবারে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব জিরে আর ধনে গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দেবো, নাইলে এটা পুড়ে যাবে। এবারে জিরে আর ধনেটাকে মিশিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে সবগুলো মশলাকে আমি একসাথে করে ভালো করে ভেজে নেব যাতে মশলাটা থেকে তেল বেরিয়ে আসে। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি ফেটানো টক দইটা দিয়ে দেব। এইবারে মশলার সাথে টক দইটাকে আমি মিশিয়ে নেব। এবার এটাকে অনেকক্ষণ ফুটতে দিতে হবে। তারপর ফুটে গিয়ে এটা আস্তে আস্তে জল ছেড়ে ঘন হয়ে আসবে। এবারে একটু ঘন ঘন হয়ে আসলে আমি এর মধ্যে পেস্ট করে রাখা কাজু আর মগজটা দিয়ে দেব। এতে করে এর ঘনত্বটা ভালো হবে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। এবারে আর দিয়ে দেব আমি এখানে এক চামচ চিনি। চিনিটা না দিলে এটা টেস্টটা ভালো হবে না, কারণ এটা টক দই, তাই একটু চিনি দিতে হবে, নাহলে এটা টক টক বেশি লাগবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো।
এবার আমি এর মধ্যে দেব কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটাকে আমি হাত দিয়ে একটু ঘষে নিয়ে তারপর দেব, এতে করে কসুরি মেথির ফ্লেভারটা ভালো আসে। ব্যাস, এবার আমি নামিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা একবার বানিয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে, আমার ভিডিওটাকে শেয়ার করে দেবে। দেখো, এটা তোমরা রুটি, পরোটা, ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারো। এটা খেতে প্রচণ্ড টেস্টি হয়।